বছর চলবে নাকি?
সামনে যেহেতু গরম, এই গরমের মধ্যে সুতি কাপড়, সুতি কাপড় জি অবশ্যই আমাদের যে কোনো ব্রাঞ্চ থেকে কুরিয়ারে মাল নিতে পারবে।
না,
দেখেন ভাই, প্রাধান্য দিয়ে আমরা, কারণ হলো তারা নতুন শুরু করবে সাইজ ভাই।
এই যে
হ্যাঁ, এই যে দেখেন জামাটা দেখেন কত সুন্দর ভাই, ম্যাচিং সুতা।
লোনের ভিতরে হবে না? আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে সরাসরি। আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে হয়তো ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন হিউজ বিশাল এক শোরুমে কিন্তু আমি আছি, যেটা হচ্ছে থ্রি পিসের পাইকারি বাজারে অন্যতম সেরা পাইকারি হাট বাবুরহাটে, যেটা হচ্ছে থাকবে ফাতেমা ফ্যাশনের পক্ষ থেকে, বস্ত্রালয়ের পক্ষ থেকে।
ফাতেমা বস্ত্রালয়।
সঙ্গে থাকবেন আমাদের ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি তো ভালো ভাই, সিজন চলছে, ভরপুর মালের কালেকশনও আছে, আর আপনাদের শোরুমে আসলে তো ভাই মনটা ভরে গেল, একেবারে কানায় কানায় ভরপুর।
জি জি দেখেন আমাদের আমাদের ফাতেমা বস্ত্রালয় কত বড় শোরুম, হিউজ পরিমাণ থ্রি পিস আছে।
হুম হুম কালেকশনের তো দেখা গেল এটি করা ভাইয়া, এগুলোই তো মনে হয় এই যে ব্যবসায়ীরা বিভিন্ন মানে ডিস্ট্রিক্টের ব্যবসায়ীরা আপনাদের থেকে পাইকারি নিয়ে আবার পাইকারি বিক্রি করে নাকি?
চলেন ভিতরে সব পাইকারি বিক্রি হয়। মূলত আমাদের এটা থ্রি পিসের একটা সমুদ্র, এখানে অসংখ্য থ্রি পিস আছে, লক্ষ লক্ষ থ্রি পিস আমরা উৎপাদন করে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব তো হচ্ছে আপনাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাকশন নাকি?
যা দেখবেন সব আমাদের নিজস্ব ফ্যাক্টরি উৎপাদন। আমরা প্রতিদিনই এরকম দুই চার পাঁচটা ডিজাইন করে আসতেছে, এরকম লক্ষ লক্ষ থ্রি পিস আসতেছে, লক্ষ লক্ষ থ্রি পিস বের হইতেছে।
আচ্ছা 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 আচ্ছা। তো এই যে কালেকশন গুলো আছে, এর মধ্যে কিছু কালেকশন আমরা দেখাই, চলেন ব্যবসায়ী ভাইদের জন্য।
জি অবশ্যই আমি আপনাকে দুই একটা স্যাম্পল দেখাই। হ্যাঁ,
আচ্ছা, আর সামনে যেহেতু গরম ভাই, এটা তো মাইন্ড নাই, সারা বছর চলবে নাকি?
সামনে যেহেতু গরম, এই গরমের মধ্যে সুতি কাপড়, সুতি কাপড়ের আরামই অন্যরকম। আর বর্তমানে সবচেয়ে বেশি মহিলারা চাইতেছে জমজম।
আচ্ছা আচ্ছা, ওকে,
দেখেন জমজমের কালারটা দেখেন ভাই। হ্যাঁ, আর এই যে ওনাটা দেখেন, পাকা বড়, পাকা পাঁচ হাত ওড়না, বিশাল বড় ওড়না, নামাজি ওড়না, সুন্নতি ওড়না ভাই এগুলাই।
বিশাল না? আচ্ছা ওকে, তো এগুলো আপনার
আমাদের এই জায়গায় অসংখ্য থ্রি পিস এরকম কোয়ালিটির আছে।
কিরকম রেটে দিচ্ছেন আপনারা এগুলো?
জি আমাদের এগুলো একেবারে কম রেটে দিয়ে যাচ্ছি, যেহেতু আমরা উৎপাদনকারী প্রতিষ্ঠান, সেহেতু আমাদের এখান থেকে সবচেয়ে কম রেটে আমরা থ্রি পিস দিয়ে থাকি।
সবচেয়ে না?
জি অবশ্যই আমাদের যে কোনো ব্রাঞ্চ থেকে কুরিয়ারে মাল নিতে পারবে। দেখেন ভাই কত সুন্দর একটা থ্রি পিস।
এই যে দেখেন চমৎকার একটা কালেকশন। হ্যাঁ, এইসব কালে ভয় পাবে যে ভাই এখানে আসলে মনে হয় দুই চার পাঁচ হাজার টাকা মাল দিবে না তারা।
না ভাই, না ভাই ভয়ের কিছু নাই। আমাদের এখানে যারা আসবে ছোট বড় সবার জন্য আমাদের সমান অধিকার। আর যারা ছোট ব্যবসায়ী থাকবে তাদের জন্য প্রাধান্য দিই আমরা, কারণ হলো তারা নতুন শুরু করবে, হয়তো অল্প পুঁজিতে শুরু করবে, অল্প পুঁজিতে শুরু করবে, আমাদের এখান থেকে নিয়ে দশ পিস পনেরো পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
আচ্ছা, অল্প পুঁজিতে ব্যবসার সুযোগ দিবেন নাকি আপনারা? মানে মাত্র দশ পিস দিলে ব্যবসা শুরু করতে পারবে?
দশ পিস দিয়ে আমরা শুরু করার সুযোগ দিব অবশ্যই।
আচ্ছা আচ্ছা, আপনারা দিবেন দশ পিস?
আমাদের প্রত্যেক পেটি থেকে বিশ পিসকে বান দেওয়া থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি মনে করে কোনো কাস্টমার এক পিস নিবে, সেটাও দেওয়া সম্ভব আমাদের, এসে নিলে আমাদের কাছ থেকে এক পিস নেওয়া সম্ভব।
আচ্ছা, এসে নিলে এসে নিলে এক দুই পিস নিতে পারবে। আচ্ছা আচ্ছা,
কারণ আমরা ছোট ব্যবসায়ীদের সবচেয়ে বেশি সুযোগ দিই, কারণ যারা ছোট
আর কুরিয়ারের কন্ডিশনে যদি নেন সেক্ষেত্রে দশ পিস সর্বনিম্ন অর্ডার করতে হবে।
সর্বনিম্ন দশ পিস। দেখেন ওনাটা ভাই, হ্যাঁ
এই যে দেখেন আপুরা যারা ব্যবসা করতে চান এখান থেকে পাইকারি নিতে পারেন।
দেখেন কত সুন্দর ওনাটা।
এটা হচ্ছে বাবুরহাটের একেবারে সবচেয়ে সহজ লোকেশন, যেটা আমরা বলে দিই, এটা হচ্ছে ধূমকেতু মাঠের ঠিক বিপরীতে আপনাদের তো।
ধূমকেতু মাঠের উত্তর পাশে ফাতেমা গলি, এক নামে চিনি আমাদের দোকানটা ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ভূমি অফিসের ভূমি অফিসের গেট বরাবর আপনাদের যে গলিটা, এই গলির ভিতর দিয়েই তো।
কারণ আমাদের যে দোকানটা ভূমি অফিসের গেট বরাবর। জি এত বড় শোরুম বাবুরহাটে কোথায় নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর
সবচেয়ে বড় বাজার বাবুরহাট, আর বাবুরহাটের মধ্যে সবচেয়ে বড় দোকানটা আমাদের।
হ্যাঁ ওকে, আরো কিছু কালেকশন আমরা দেখি ভাইয়া।
জি এই দেখেন
এই যে দেখতে পাচ্ছেন এই পাশে গিফট সেটিং, এগুলো কালার হয় দুইটা তিনটা করে কালার হয় না? এই যে কালার গুলো দেখতে পাচ্ছেন, ও তিনটা চারটা করে কালার হবে।
প্রতিটা ডিজাইনের চারটা করে কালার, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার। জি জি এই যে দেখেন সব লং।
এগুলো কি সব লন ক্যাটাগরির মাল না? আচ্ছা, লোনের ভিতরে হবে নাকি?
জি, লোনের মধ্যে সব ফ্রি সাইজ, আপনার যত বড় মানুষ হোক কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা ভাইয়া, দাম যেহেতু বলি নাই, আনুমানিক একটা ধারণা দেন না, সর্বনিম্ন কত থেকে শুরু আপনাদের এখানে?
সর্বনিম্ন আমাদের চারশো সত্তর টাকা থেকে শুরু।
চারশো সত্তর থেকে শুরু, কোয়ালিটি ভেদাভেদে প্রাইসের ডিফারেন্স থাকবে।
আর আমাদের জায়গায় যা পাবেন সব ফ্রি সাইজ। হ্যাঁ, সব ফ্রি সাইজ। দেখেন ওনাটা ভাই, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি,
মালে কালার গ্যারান্টি আছে তো আপনাদের, যেহেতু নিজস্ব মিল ভাই, সেক্ষেত্রে গ্যারান্টি দিতে পারেন তো হান্ড্রেড পার্সেন্ট।
আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করি ভাই। ভাই আমাদের কাছ থেকে কাস্টমার যারা নিবে পাঁচ পিস দশ পিস নিবে, আর আমরা একটা ডিজাইনে তৈরি করি তিরিশ হাজার পিস বিশ হাজার পিস।
আচ্ছা আচ্ছা, হুম, ওরে বাবা, তো সেক্ষেত্রে সারা বাংলাদেশে ব্যবসায়ী।
তো সেক্ষেত্রে যদি তারা আমাদেরকে ফেরত দেয় তাহলে কিন্তু আমাদের লস।
হ্যাঁ, এই যে পাশে কিছু কালেকশন দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর প্রিন্ট ডিজাইনের ভিতরে, একদম রিজনেবল প্রাইসে পাবেন দর্শক।
আমরা ওই জিনিসটা মাথায় রেখে বিক্রি, মানে ওই জিনিসটা মাথায় রেখে কিন্তু আমরা উৎপাদন করি। জি,
এমনও আছে ভুলতা গাউসিয়ার অনেক ব্যবসায়ীরা কিন্তু এখান থেকে মাল নিয়ে আবার পাইকারি বিক্রি করে না?
এই যে আমাদের এখান থেকে মাল নিয়ে তারা ওইখানে পাইকারি বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, তা আপনারা কিন্তু একবারে মাদার হোলসেলার বা প্রস্তুতকারকের কাছ থেকে পেয়ে যাচ্ছেন, রিজনেবল প্রাইসে পাবেন।
দেখেন জি, মাদার হোলসেলার। এই যে ওনাটা
অনেকেই হয়তো কমেন্ট করবেন যে ভাই প্রাইস বললেন না, প্রাইসটা বলা না বলার মূল কারণ হচ্ছে ব্যবসায়ী ব্যবসার গোমরটা নষ্ট হয়ে যাবে।
গুমোটা নষ্ট না করি, কারণ যারা ব্যবসা করবে তাদের জন্য সুবিধা।
আচ্ছা, আপনাদের দুইটা পয়সা লাভ করতে হবে, সেক্ষেত্রে ওপেনলি প্রাইসটা না বলাই বেটার।
জি চলেন ভাই আরো বিভিন্ন কোয়ালিটি আছে, কোয়ালিটি গুলো দেখাই।
আচ্ছা, এটাও ছিল আপনার একেবারে ভেতর সাইড, আমরা একটু আউটসাইডের থেকে দেখাচ্ছি।
হ্যাঁ, এই যে এটা হলো আমাদের আরেকটা কোয়ালিটি। হ্যাঁ,
হিউজ পরিমাণ গোডাউন, এটা বিশাল বড়। আচ্ছা
এটা হলো আমাদের আরেকটা কোয়ালিটি, কারিজমা কাশ্মীরি বুটিক্স, যেটা বর্তমানে সবচেয়ে বেশি চলে।
আচ্ছা, কাশ্মীরি বুটিক্স কারিজমা, আচ্ছা
হ্যাঁ, সবার মানে প্রাইজের মধ্যে থাকে এটা, সাধ্যের মধ্যে সবার।
মানে সাধ্যের মধ্যে। আচ্ছা, মানে কেনাও কেউ পড়বে কম, বিক্রিতেও হলো আসতে হবে, এসে নিতে হবে।
জি, শুধু আসতে হবে, এসে দেখে নিতে হবে।
আচ্ছা, এই যে দেখেন এগুলোর মধ্যে প্রিন্ট, কত প্রিন্ট নিবেন, মানে ডিজাইনের শেষ নাই।
আমাদের এই জায়গায় দেখেন অসংখ্য ডিজাইন আছে। হ্যাঁ,
এগুলো হচ্ছে সরাসরি মাদার হোলসেলার ওনারা।
এই যে জি দেখেন, এই যে এটা একটা ডিজাইন।
এই যে দেখেন, কেউ চাইলে এক ডিজাইনের যদি দুই চার দশ হাজার পিস চান তাও দেওয়া সম্ভব তো আপনার, তাও দেওয়া পাচ্ছেন।
জি, কেউ যদি এক ডিজাইনের বেশি চায় আমরা মানে ব্যাপক চাহিদা পাই এটা। হ্যাঁ, আর দুই হাজার পঁচিশ সালের কথা মাথায় রেখে কিন্তু আমরা ঈদ কালেকশন হিসেবে তৈরি করে থাকি।
এই যে কালার গুলো আছে এগুলোর মধ্যে কিন্তু, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এগুলো তো
বর্তমানে ঈদের জন্য কিন্তু মানে সুপার অফার চলতেছে আমাদের এই জায়গায়।
সুপার অফারও চলছে। আচ্ছা আচ্ছা, কিরকম অফার থাকে ভাই রেটে?
জি জি, রেটে অফার থাকে, থ্রি পিসের অফার থাকে।
আচ্ছা আচ্ছা,
জি, উন্নত কাজ দেখেন একটা, এই দেখেন।
ওরে বাবা, বিপুলের বোরিং।
জি, বিপুলের বোরিং দেখেন, ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা প্লাস বোরিং এর কাজ করা।
আচ্ছা, বোরিং প্লাস সিকোয়েন্স কাজ আছে কিন্তু, হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
জি, ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই যে ওনাটা দেখেন, এই যে ওনাটা
ওড়নাটা কিন্তু ওয়াও, ওড়নাটা কিন্তু দারুণ একটা ওড়না আসছে।
অনেক সুন্দর কাজ, নিচে প্যানেলের কাজ।
হুম, এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে গলার অংশটা কিন্তু, আচ্ছা, নিচের প্যানেলে প্রিন্ট।
এই দেখেন, শুধু গলার অংশের কাজ করে এমব্রয়ডারি কাজ করা, নিচের প্যানেলে এমব্রয়ডারি কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, দুই জায়গায় এমব্রয়ডারি কাজ করা আছে।
এগুলো থাকবে রিজনেবল প্রাইস একদম, না
জি, রিজনেবল প্রাইসের মধ্যে, সব হাতের নাগালে, একেবারে হাতের নাগালে।
একেবারে হাতের নাগালে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওড়নার অংশ, হ্যাঁ, সুন্দর একটা ওড়না, সাথে আবার পায়জামা প্রিন্ট করা।
এই দেখেন ওনাটা, সাথে পায়জামার কাপড় সাথে প্রিন্ট করা। কারণ এই জায়গায় মানে এটার মধ্যে কোনো রকম বাটপারি সিস্টেম নাই। সিস্টেম নাই হলো দেখেন, জামার কাপড় আর পায়জামার কাপড় কিন্তু একই কাপড়,
ও, বডির কাপড়ের সাথে ম্যাচিং সালোয়ার।
ম্যাচিং সেলার, একই কাপড়ের।
আচ্ছা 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 আচ্ছা, এর সাথে এটা হচ্ছে ওড়না।
ঠিক আছে, কারণ এটা অনেকে অনেক ধরনের দিয়ে থাকে, আমরা কিন্তু সব একই কাপড়ের দিয়ে থাকি।
আচ্ছা,
আর ওনাটা কিন্তু গোল্ডেন কাতানের মধ্যে, দেখেন কত সুন্দর ওনাটা।
ওড়নাটা কিন্তু একটা কাতান ডিজাইন আছে কিন্তু, সুন্দর একটা ডিজাইন ওড়না, হ্যাঁ, পাঁচ হাতের ওড়না, মানে যত মোটা মানুষই হোক এর সাথে কি সালোয়ার ম্যাচিং করা।
জি দেখছেন, জি ড্রেস বলতে বলা যায়, যত মোটা মানুষ হোক যত লম্বা মানুষ হোক, দেখেন সেলার ম্যাচিং করা, সেলার প্রিন্টের জামার কাপড়টা যারা গুল জামা বানায়, সুন্নতি জামা গুল জামা বানায়, তাদের জন্য মানে পারফেক্ট একটা ড্রেস।
আচ্ছা আচ্ছা, ফাইন কটনের। আচ্ছা, সুন্নতি জামার ক্ষেত্রে হয় পায়জামা সহকারে, হ্যাঁ। এই যে এটা হচ্ছে ওড়নাটা কিন্তু
জি, আর ওনাটা দেখবেন পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না,
দেখ, আপনারা চাইলে দশ পিস নিয়ে ব্যবসা করতে পারেন।
এই যে ওনাটা দশ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে। দেখেন ওনাটা,
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর এই যে এই যে কটনের মধ্যে যে আইটেমগুলো দেখালাম, এগুলো সব প্রিন্ট ডিজাইন কিন্তু এখানে।
এটার মধ্যে কিন্তু এটা অসংখ্য ডিজাইন। হ্যাঁ
আচ্ছা, কাস্টমাররা ভিডিও কলে দেখে নিতে পারবে ভাই?
হ্যাঁ অবশ্যই কাস্টমার ভিডিও কলে দেখে নিতে পারবে।
অনেকে তো এখন দূর দূরান্ত থেকে আসতে পারবে না।
দূর দূর থেকে রমজান মাস আসতে না পারে সমস্যা নাই, আমাদের কাছে যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবে।
আচ্ছা, এই পাশে কি আইটেম?
তারপরে দেখেন এটা হলো আমাদের ডিজিটাল, জি বান্ডেল করা থাকে,
এই যে দেখেন, এগুলো কিন্তু এইভাবে বান্ডিলে থাকে না, যারা পাইকার আবার আপনাদের কাছ থেকে নিয়ে পাইকারি বিক্রি করে তারা এইভাবে নিয়ে যায়।
জি পাইকারি বিক্রি তারা বান্ডেল করাই নেই। আর যারা মানে ছোট ব্যবসায়ী তাদের জন্য আমাদের সুযোগটা হলো এইভাবে খুলে দেই, এক পিস এক পিস নিতে পারে।
আচ্ছা, বেছে বেছে নিতে পারবে। আচ্ছা, এইটা হচ্ছে আরেকটা।
হ্যাঁ তাদের জন্য এই সুযোগটা, যারা ছোট আছে তাদেরকে বড় হওয়ার সুযোগ দিই আমরা।
এই যে দেখেন, ওরে দারুণ প্রিন্ট তো ভাই।
দেখেন ফুল বডিতে কিন্তু সিকোয়েন্স প্লাস বোরিং এর কাজ করা, আর ওনারা দেখলে আরো সুন্দর।
হুম, ওনারা পছন্দ সই। হ্যাঁ, বক্স পারে ডিজাইন করা আছে।
জি পছন্দ সই মানে জি বক্স প্যারে ডিজাইন করা। দেখেন এই যে দেখেন ওনারা কত বোরিং এর সুন্দর কাজ করা।
এই যে দেখেন, বোরিং করা কিন্তু সুন্দর একটা ডিজাইন আসছে। এগুলোর ভিতরে কালার হচ্ছে এগুলো না?
এগুলো এই যে দেখেন জামাটা দেখেন কত সুন্দর ভাই, ম্যাচিং সুতা, জি ম্যাচিং সুতার আরই কাজ করা কিন্তু।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে সরাসরি আসবেন দর্শক। এই যে জমিনে, সুতার জমিনে কিন্তু একটা বডির মধ্যে ডিজাইন, সুন্দর একটা ডিজাইন, ম্যাচিং করা ওড়নাটা, ওড়নায়ও কাজ কিন্তু আর এই কাজ, এই যে কালো কালো, এটা কিন্তু পুরো প্রিন্ট না, এটা কাজ।
এই যে ওনাটা বডির মধ্যে একটা ম্যাচিং আছে। হ্যাঁ এই যে দেখেন, এই যে ওনাটা দেখছেন কত ওনার কাজ করা কিন্তু, জি সম্পূর্ণ কাজ ভাই। হ্যাঁ সম্পূর্ণ কালো সুতার কাজ করা, জি সুতার কাজ করা।
এই যে দেখেন, আমরা ক্লোজ দেখিয়ে দিচ্ছি, এগুলো সুতার কাজ কিন্তু। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, সুবিধার্থে যেন আপনারা শর্টকাটে এই ধরনের কালেকশনগুলো নিতে পারেন।
দেখেন এই যে ভাই ফুল বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা।
ভাই দারুণ একটা ডিজাইন আসছে কিন্তু এটা।
দেখেন প্রিন্টটা কত সুন্দর ফুটে উঠছে ভাই। হ্যাঁ আর এই যে ওনাটা
হুম, এর সাথে এই যে ওড়নাটা কিন্তু।
ম্যাচিং ওনা, এই যে
কথা হচ্ছে একটাই, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করেন।
নাম্বারে যোগাযোগ করতে হবে ভাই। হ্যাঁ
ব্যবসার সময় এখন, এখনো সময় আছে, প্রচুর বেচা কেনা আপনাদের হবে ইনশাল্লাহ। এইসব মালগুলো নিয়ে ব্যবসা করতে পারেন।
জি ইনশাল্লাহ ভাই প্রচুর বেচা কিনে হবে।
ভাই শর্টকাটে একটু অ্যাড্রেসটা জানিয়ে দেন কিভাবে আসতে পারবে কাস্টমাররা।
আমাদের লোকেশনটা শেখেরচর বাবুরহাট নরসিংদী, বাবুরহাট ধূমকেতু মারের উত্তর পাশে ফাতেমা গলি,
আচ্ছা আচ্ছা, ফাতেমা গলি বললে আপনার একবার গলিতে ঢুকলে আপনাদের শোরুমে চলে আসবে।
ফাতেমা গলি বলেই দেখাই দেয়। জি আমাদের গলিতেই সরাসরি আমাদের শোরুম।
ওকে, চলে আসবেন ঠিকানা অনুযায়ী। দর্শক অনেক কালেকশন থাকে যা একটা ছোট্ট ভিডিওতে দেখানো সম্ভব হয়নি।
জি।
একটা কথাই বলবো, সরাসরি এসে দেখে শুনে বুঝে যেভাবে মন চায় এখান থেকে পাইকারি নিয়ে যাবেন।